আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একা একাই নিজে কারো কোনো সাহায্য ছাড়াই 1xBet সাইটে মাস্টার এজেন্ট নেবেন। আমাদের অনেকেরই স্বপ্ন আমরা একজন মাস্টার এজেন্ট হব, কিন্তু কাঙ্ক্ষিত লোক বা ভালো মানুষ পাই না দেখে আমরা কিন্তু সাব এজেন্টে নিতে পারি না। তো আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন, আজকে সম্পূর্ণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মাস্টার এজেন্টের জন্য অ্যাপ্লাই করবেন এবং কিভাবে আপনি মাস্টার এজেন্ট নিতে পারবেন কোনো ধরনের রিস্ক ছাড়া, অথবা আপনার কাউকেই লাগবে না, নিজে নিজেই একা একাই নিয়ে আসতে পারবেন। কত ডলার লাগবে, কত পার্সেন্ট কমিশন আপনাকে মাস শেষে দেওয়া হবে, A to Z বিষয় নিয়ে এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমত আপনার যদি কাস্টমার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মাস্টার এজেন্টটা নেওয়া উচিত, কারণ আপনি কিন্তু ডিপোজিট এবং উইথড্র দিয়ে কিন্তু ভালো একটি পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। তো কাউকে যদি আপনি মুভ ক্যাশ এজেন্টের মাধ্যমে ডিপোজিট দেন সেক্ষেত্রে 5% কমিশন পাবেন এবং কারো কাছ থেকে যদি আপনি টাকা উত্তোলন করেন 1000, সেক্ষেত্রে আপনি 20 টাকা কমিশন পাবেন। তো কিভাবে আপনারা মাস্টার এজেন্টে নেবেন এই ভিডিওতে দেখতে পারবেন। প্রথমত আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বক্সে আপনারা লিখবেন xbetshop.com। এটা যখন লিখে সার্চ দিবেন আপনাদের সামনে পুনরায় এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস কিন্তু আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইখানে দেখেন বিকাম এন এজেন্ট। তো এইখান থেকে বিকাম এন এজেন্টে আপনারা ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। আপনি যেহেতু বাংলাদেশ থেকে নেবেন সো এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করলাম। করার পর রিজন, সরি বাংলাদেশ দিলাম। সমস্যা, বাংলাদেশ দেওয়ার পর এখান থেকে আপনি আপনার নাম দিবেন, দেওয়ার পর আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে মেথড অফ কন্ট্রাক্ট, আপনি কিসের মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করবে তারা আপনার কাছে, আপনি অবশ্যই এখান থেকে টেলিগ্রাম দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি আপনার টেলিগ্রামের ইউজার নেমটা দিবেন, আর এখানে লাস্টে লিখবেন যে I am from Bangladesh লিখবেন, I am from Bangladesh.
I need master agent. এটা যখন লেখা আপনার কমপ্লিট হবে, এই যে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, এই সেন্ড বাটনে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে অবশ্যই ক্যাপচাটি ফিল আপ করে নেবেন। তো নেওয়ার পর এইখান থেকে দেখতে পারবেন যে thank you, মানে আপনার রিকোয়েস্টটা তাদের কাছে চলে গিয়েছে। তারা আপনার যে কাঙ্ক্ষিত টেলিগ্রামের ইউজার নেমটি দিয়েছেন সেই ইউজার নেমে একটা গ্রুপ খুলে 6 জনের, তারপর ওরা আপনার সঙ্গে কন্ট্রাক্ট করবে। কন্ট্রাক্ট করার পর ওখানে আপনাদেরকে বোঝাবে তারা কখনোই কোম্পানি থেকে প্লেয়ার দিবে না, আপনাকে নিজে নিজেই প্লেয়ার খুঁজে বের করতে হবে। আপনি কোন কারেন্সি নিয়ে কাজ করতে চান, ঠিক আছে, সেটা ওরা আপনাকে বলবে। তারপর আপনি কত পার্সেন্ট কমিশন পাবেন, A to Z কবে পাবেন কমিশন, এইসব জিনিসগুলো বোঝাবে। বোঝানোর পর আপনার যে এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ড হাতে নিয়ে একটি ছবি, ভিডিও এবং এনআইডি কার্ডের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডের ছবি ওরা কিন্তু আপনার থেকে নিবে। নেওয়ার পরেই আপনাকে 1xBet-এর একটি অ্যাকাউন্ট দিবে, খালি অ্যাকাউন্ট, যেগুলো আমরা বলি যে ইন ওয়ান ক্লিক অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্টটা আপনার যে এনআইডি কার্ডটা ওদেরকে দিয়েছিলেন সেই এনআইডি কার্ডটা দিয়ে ফুলফিলভাবে অ্যাকাউন্টটা আপনাকে ভেরিফাইড করতে হবে। ইমেল, ফোন নাম্বার সমস্ত কিছু অ্যাড করতে হবে। করার পর পাসওয়ার্ড আপনি যদি চান পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, টু ফ্যাক্টর অন করতে পারবেন। যখন এটা কমপ্লিট হবে তখন ওরা 30 মিনিট ধরে আপনার আইডিটা চেক দিবে। চেক দেওয়ার পর যদি দেখে যে আপনার অ্যাকাউন্টটা সিকিউরিটি পাস করছে, তখন আপনাকে বলা হবে ওই অ্যাকাউন্টে $100 বাইন্যান্স পের মাধ্যমে অথবা বা ইউএসডিটির মাধ্যমে ওই অ্যাকাউন্টে $100 জমা করতে হবে। যখন জমা করবেন তখন এজেন্ট হওয়ার জন্য ওরা আপনাকে একটা ফর্ম দিবে। ফর্মটা ফিল আপ করলে আপনি কিন্তু 2 দিনের মধ্যে আপনার যে প্লেয়ার অ্যাকাউন্ট আছে ওইখানেও রেডি অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড দিতে পারে অথবা টেলিগ্রামেও দিতে পারে। যখন আপনি রেডি লগ ইন করবেন তখন দেখবেন যে আপনি যে টাকাটা প্লেয়ার অ্যাকাউন্টে জমা করেছিলেন সেই টাকাটা কিন্তু আপনার মুভক্যাশ অ্যাকাউন্টে চলে গেছে এবং আপনার মুভক্যাশের সমস্ত প্রয়োজনীয় তথ্য এবং ইনফরমেশনগুলো কিন্তু সেখানে আপনি রেডির ভিতরেই কিন্তু পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই নিজে নিজেই মাস্টার এজেন্টটি নিয়ে আসতে পারেন, কোনো ধরনের রিস্ক বা কোনো ধরনের প্রবলেম ছাড়াই। এবং আপনারা যদি আমার কাছ থেকে মাস্টার এজেন্ট নিয়ে নিতে চান সেক্ষেত্রে সেটাও পারবেন। আমাকে অল্প কিছু ফি দিলেই কিন্তু আমরা মাস্টার এজেন্ট এনে দেই। তো সঠিক আমরা এনে দিব আপনার টেলিগ্রাম দিয়ে সম্পূর্ণ আপনার গাইডলাইন্স A to Z দিব, আপনি জাস্ট নিজেই নিয়ে আসতে পারবেন। জাস্ট যেখানে আটকে যাবেন আমরা হেল্প করব। তো আরও যে কোনো ধরনের বেটিংয়ের যদি সমস্যা হয় আপনাদের, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে এই যে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিচ্ছি, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে যোগাযোগ করলেই কিন্তু অবশ্যই আমাকে পাবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি 24 ঘন্টা অনলাইনে থাকি। রেডিজনিত যদি কোনো সমস্যা থাকে বা মাস্টার এজেন্ট বা মেলবেটের other security problem A to Z বিষয়ে আমার কাছ থেকে ধারণা নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।